ঠিক করে দিছি ব্যাটারি খেয়ালি করে অসুবিধা নেই আপনি এত ব্যাটেশান করে আসছেন কালকে মিলে কাটাকাটি হয়ে গেছে এতক্ষণ লাগলো সে কখন তো আমি এখানে আর তোমার মোবাইলে কি হয়েছে ফোন দিয়ে পাইতেছি মোবাইলটা একটা প্রশ্ন করি তোমার জিগাও

তোমারে ভালোবাসছি একবারে ঘর করে লেগা ওখানে অসু এটা আমি তোমার ভালোবাসি আমি জান দিয়ে ভালোবাসি তোমার কিন্তু ভালোবাসা আমি তোমার খারাপ করতে পারবো না তুমি আমার ভুল বুঝো না আমি বিদেশ যাবো আমার বিদেশ যাওয়া ছাড়া কোনো উপায় নেই হ্যাঁ তো কিছু আমি বুঝি না কামা তুমি গিয়ে আমার বাবুর কথা করবো আমরা খুব জলদি বিয়ে করবো তারপর তুমি বিদেশ আরে আমি এত কি আমি আসছিলাম রিতার তো রাইতে রিতা তো কথা বলতে পারবো না ওর শরীর অনেক খারাপ কি কথা আমার শরীর খারাপ আচ্ছা আমি বাজারের দোকানে শুনলাম যে কামাল আছে না কামালের বাড়িতে মেম্বার সাহেবের বাড়ি থেকে বিয়ার প্রস্তুত আমি যতদূর জানি কামালের সঙ্গে রিতার একটা সম্পর্ক আছে কামাল ভাই তো রিতারে বিয়ে করলেন ফিরাই দিছে মানে মানে কামাল ভাই বিদেশ যাবে মেলা টাকা দরকার রিতার আর রিতার পরিবারে তো তা যা সম্ভব না মেম্বার বাড়ির বিয়ে করলে টাকা বন্দোবস্ত করবে আর এসব কিছু নেওয়া রিতা কয়েকদিন ধরে কান্নাকাটি করতেছে খাওয়া নাওয়া বন্ধ এ নিয়ে অসুস্থ হয়ে আর কিছু শুনবার চান রিতের আমি এনা এনা কেমনে রাখবো খাও মুখি আমি ওরে কোন আপনি আর ভালোবাসার মানুষে খারাপ আছে নিজের চোখের সামনে দেখবো এটা তো আমি নিতে পারবো না ভাই আমার আপনি মাফ করেন আমার বাইরে যাইতেই হইব বাইরে গিয়ে টাকা কামনা আমার আর কোনো গতি নাই এখন আপনি ভাই যাইতে পারেন চা টাকাটা যদি আমি কি মানে আপনার বিদেশে যাওয়ার টাকাটা যদি আমি নিই আপনি আমাদের বাঁচাই না বিশ্বাস করেন আমার আমারও ভিতরটা ভাইয়া যাইতেছিল ভাই আমি সত্যি শক্তি বিদ্যার অনেক ভালোবাসি কিন্তু আমি এমন নিরুপায় দেখে আমার এই সিদ্ধান্ত নিতে হইতেছিল আপে শক্তি দিবেন টাকা লাগবে আপনি বন্দোবস্ত করেন না এদিকে আব্বা মনের কথা ভ্যায়া সব ঠিক করতেছি ভোজলা আপনি কামালে টাকাটা দিবি কামাল্তরে দেয়া কামাল তো তবেই টাকা ফেরত দিব না তুই ভোজনা সংস্কার টাকা আমার ফেরত দেখবা না দেখবে দরকার নাই আমি কষ্ট করে ফেরত দিব ঠিক আছে আমি দিব পাগলামি করিস না দোস্ত আরে পাগলামি না পাগলামি না তুই তো আমার সবচেয়ে কাছের মানুষ তুই আমার সবচেয়ে কাছের মানুষ তুই আবার বুঝবি আর কেউ আবার বুঝবো আচ্ছা শোন ব্যাংকে আমার পরিচিত লোক আছে আমি কইলে মনে হয়েও যে কিন্তু আমি অন্তরে কোনো কথা দিতে পারি আর ল যাই এই কি তাহলে কাউকে সকালেই যাই আরে সকালেই যাবো তুই তো সত্য তোরে যদি জিগা কি লিগা টাকাটা নিবি কবি যে তোর যে দোকানটা আছে না ওই দোকানটা পাড়ানোর লেগে ওইটা মেরামত করার লেগে দিই টাকাটা মিশাই কবি মিশাই কবি আচ্ছা ঠিক আছে মিশাই যা তাই যাই যেতে পেতে বলি হেরি কবি টাকাটা কিন্তু আমার লাগ ওইতে না হইলো অনু যাইতে জোর এত টাকা লোন উঠাবে কি করবে না এই টাকা দিয়ে আরে আমার তো একটা মোবাইলের দোকান আছে বাজারে একটাই দোকান তো ভাবছি যে একটু টাকা পয়সা লোন কইরা দোকানদারে আর একটু বড় করব লেট এইখানে

ভাই বিশ্বাস করেন ভাই আমার কাছে ভাই টাকা নাই ভাই এতগুলো টাকা আমি কেমনে জোগাড় করবো ভাই কেমনে দিবেন সেটা আপনি জানেন আপনি ব্যাংক থেকে ঋণ নেওয়ার সময় আপনি মনে আছে না তখন তো সমস্ত টার্মস এন্ড কন্ডিশন পয়রা তারপরে চুক্তিপত্রের সিগনেচার করছে করেন নাই শুনেন আপনার আমি সাত দিনের সময় দিয়ে দিচ্ছি এই সাত দিন পর কিন্তু আমি পুলিশ নিয়ে আসবো এই কামবে তোর সন্তান দেয় রে দে রোজ রাতে একবার করে কিন্তু আমার ফোনটা আবার নষ্ট হয়ে গেছে ও হ তোর তো আবার ফোন নষ্ট আবার দিছি ঠিক করে অনেক মনে হয় কারখানো ঠিক হয়ে গেছে দোকানে ছিল কত বাগা ছিল না পরে ওই লোকটা কী যেন হয়েছিল আরে কইস না ওই ব্যাংকের লোন টোন মিসের দোকানে নিয়ে গে ওরা শোধ করতে পারে মনে হয় পেঁচা টেচা সব ঢাকা সরে গেছে না যে কেন এরকম করে তাই ঢাকা কি করে হাই ব্রো দেখেন তো কী হয়েছে ফোনটা ঠিক মানে কথা বলতেছি কথা শুনতেছেন সমস্যা এইটা কথা বললে কথা বোনা যান কথা আমি ফোন দিলে কথা শোনেন আপনি ফোন দিলে সে শুনে নাকি সে ফোন দিলে আপনি শুনান আপনি কি আমার বাংলা কথা বুঝতেছেন না দেন তা ফোন ঠিক করা আমার মনে পাশায় বয়ে থাকতে পারেন না না ফোন ঠিক করতেছেন ওদের নাম ওদের নয় ট্রামের থেকে গেই অমি হ্যাঁ ভাই কি লোক আছে ম্যাম ফোনটা ঠিক করতে আর কতক্ষণ লাগবে একটু তো সময় লাগবে সময় দিতই একটু সময় কতটা সময় একটু সময় লাগে দোস্ত এ তো ঠিক মতো কথাই বসুন নাইট ফোনটা কেন কো বোস আমার পরিচিত একটা দোকান আছে তো ওখানে কিছু সব দেখানোর ব্যবসা তো তাই লুকা তোমাকে চাকরি দেওয়ার পর থেকে আমার সার্ভিসিং এর ব্যবসা করতে কিছুই নেই সব লোকজন আসে এখানে কাজ না করে পাশে কি আমি কি যাই হোক হয়েছে মানে আমি এরপর থেকে অনেক মন্দে কাজ করব তোমার কাজ করবো একদিন আমি তোমাকে দেখি চ আমি আজকে একটা ছেলেরা আসতে বলছি ও আস এবার গ্রামে চলে ঢাকায় তোমার হবে না কি হলো কথা বলায় না যাও তো যাও ইউ আর ইউ আর মোস্ট ওয়েলকাম ওয়েট মোবাইল ঠিক করলে ওনার এখান থেকে করবো হ্যাঁ ওনার কাজ এবং এবার দুইটাই ভিটেই খুঁজি বানবাই কোনটা কি ঠিক হবে সিম্পল একটা সমস্যা ডন্টু ওয়ারি এটা ঠিক হয়ে যাবে আপনি এখানে বসুন এক কাপ চা খেতে খেতে আমি আপনার মোবাইলটা ঠিক করে গিভ মি টোয়েন্টি মিনিটস তাই অন হয় না কাজটা শেষ করে আপনার প্রবলেমটা সলভ করব ঠিক আছে এখানে তো

সৌভিক ভাই তারপর কামালের কাছ থেকে জানতে হইল কামালের সাথে বিয়ে না করার পর থেকে আমার কত যুদ্ধ করতে হয়েছি আপনি কি জানেন প্রথমে কামালের তারপর নিজের পরিবারের লোক পাড়া পরশ ল কিন্তু তারপর আমি হাল হালসাড়িনি প্রতিদিন আপনার দোকানে সেখানে দিয়ে হাইটে যাইতাম কারণ আমার মন করতাম একদিন না একদিন তো আপনি আসবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মানুষকে জানেন যে মানুষ সত্যিকারের ভালোবাসা আমি কিন্তু একটু যদি সব হারাইতে এসেছিলাম অনেক কথা কইস এইবার শুধু একটা প্রশ্ন ওই করব আগের মতো ভালোবাসেন তো bas.